Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Happy Sunday. চলো তোমাদের সাথে আজকে আবার আরেকটা নতুন ভিডিও শেয়ার করি। ঘুম থেকে সকালবেলা উঠেই আগে মাম্মামকে ব্রাশ টাশ করে রেডি করে দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স। যেদিন মুড ভালো থাকবে সেদিন নিজে নিজেই খাবে, আবার যেদিন মুড ভালো থাকবে না তখন বলবে আমাকে খাইয়ে দিতে। এই এখন খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছি। আজকে আবার ভাই নেই, ভাই কালকেই কোর্টের কাজে বেরিয়ে গেছে, তাই আজ মাম্মাম ওর ফ্রেন্ড সমাদৃতা ওর মাম্মামের সাথে স্কুলে যাবে। এই এখন দেখো ব্যাগ আর খিচুড়ি টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে, কখন আসবে ওর ফ্রেন্ড আর ওর ফ্রেন্ডের মা।
ঠিক আছে।
ও তাই আছে সমাদৃতা মাম্মাম? আচ্ছা যাও মাম্মা, টাটা টাটা। হ্যাঁ আবার আসবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু দিয়ে দিও, আর একটু দাও, কুমড়ো দাও আর বেগুন দাও। রামকার কাছ থেকে এবার সবজিটা নিয়ে নিই। কাছ থেকে দেখো এই নিয়েছি, বেগুন নিয়েছি, একটু কুমড়ো, একটু ধনে পাতা আর একটু সিম। কালকে কি পরশু দেখি একটু চচ্চড়ি করব। এই শীতের আনাজ দিয়ে চচ্চড়ি বেশ ভালো লাগে। রেখে দিয়ে আসি ফ্রিজে। আমি একাই চা খাবো, ভাই তো নেই, ভাই তো গেছে কাজে, তাই র চা করেছি। আর এই যে মায়ের জন্য জল বিস্কুট যাই এবার দিয়ে আসি মাকে, আর চাটাও ছেঁকে নিয়ে তারপরে চাটা খেয়ে নিই। আর এদিকে একটু ডালিয়া বসেছি, সকালবেলা মা ডালিয়া খাবে, আর আমাদের তো মাম্মাম খিচুড়ি নিয়ে আসবে। খিচুড়িটা নিয়ে আসবে, খিচুড়িটা আনলে তো ফোড়ন দিয়ে নেবো প্রতিদিনের মতো। আর আজকে এই জন্য আমি ভিডিওতে মানে যখন ভিডিও করি তখন ভয়েস দিই না, ভয়েস ওভার পরে দিই, এত আওয়াজ আমাদের এখানে গাড়ি যায়। আচ্ছা যেটা বলছিলাম, আজকে অনেকদিন পর একটু পেঁয়াজি করবো, পেঁয়াজি দিয়ে খিচুড়ি দিয়ে দুপুরে এই সকালে খাবো। তো যাই দিয়ে আসি মাকে এটা। হ্যাঁ রাখলাম, খেয়ে নিও। শরীর খারাপ লাগছে নাকি? কতগুলো চাদর গায়ে দিয়েছো। এই দেখো কালকেও দই পেতেছিলাম, এই দেখো আমি তখন প্রতিদিনই দই পাতি। দেখো দইটা ভালোই পড়েছে আজকে, একটু গরম পড়েছে না কালকে রাত থেকে, তাই দইটা ভালো পড়েছে। দিলাম ঠাকুমাকে বিস্কুট। এখন আসি, মিস্ত্রিরা কাজে আসেনি তো, তাই মাঝে মাঝে আসে, এসে খেয়ে যায়। এখন তো দেখা সাক্ষাৎ পাচ্ছি না কোথায়।
এরপর একটু আয়েশ করে বসলাম চাটা নিয়ে। শীতকাল পড়ছে তো, তাই চায়ের পরিমাপটা একটু বেড়েই গেছে। চাটা খেলে শরীরটা বেশ গরম থাকে।
এই থোরটা কেটে রেখেছিলাম না, সেই থোরটাকেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এই এখন এটাই রান্না করছি, এবার ঢেলে দিই, সোমবার দিয়ে দিই। আবার কি ঝাঁঝ, ওই থোরটা এত ভালো কইটুকু হয়ে গেছে, একটুখানি সর্ষে বাটা দিয়েছিলাম, কি ভালো দেখো থোরটা।
এবার নামিয়ে নিই, হয়ে গেছে। ঝোল ঝোল একটু পাঁচ তরকারি। তো এইগুলো সবজিগুলো আগের দিন কেটে রেখেছিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এগুলো ঢেলে দিই। আর এদিকে মায়ের ডালিয়াটাও হয়ে গেছে, নামিয়ে নেব। ফুলকপিটা এখন দিয়ে দিলাম। ফুলকপিটা আগেই জলে না একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, নাহলে একটা ফুলকপির একটা বিচ্ছিরি একটা গন্ধ আছে, ওটা বেরিয়ে গেছে। তো এবার মশলাটা কষিয়ে এবার একটু সয়াবিন সিদ্ধ করে জল, সয়াবিন দিয়ে একটু জল দিয়ে দেবো। তারপরে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা ফ্রিজ থেকে বার করা হয়নি, বার করি। তরকারিটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দিই। রে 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 রে, কোথায় ঢুকে গেছে? কোথায়? আরে দৌড়াদৌড়ি করছে কেন মাম্মা? আয় দেখি, দেখেছিস কেমন চলে গেল। বাবা লিখেছে লিখেছে, বসে থাকে তো ওই জন্য। সন্ধে মেখে নিয়েছি। আর এই যে মাম্মা খিচুড়িটা এনেছে, খিচুড়িটাও সোমবার দিয়ে রেখে দিয়েছি। আর মায়ের খাবার ডিম সিদ্ধ আর এই যে ডালিয়া দিয়ে দিই। এবার পেঁয়াজিটা ছেড়ে মাম্মামকে, মাকে আর মাম্মামকে খেতে দিয়ে দিই। ঠিক আছে, আর একটু দেবো?
না,
খেয়ে নাও। এ মাম্মা, ওই ওই
আমি সরস্বতী মা আটা দিয়ে বানিয়েছি যে,
আতা দিয়ে, আতা দিয়ে কি বানিয়েছিস দেখি? সরস্বতী মা আতা দিয়ে কি বানিয়েছো?
এই যে সরস্বতী মা আটা দিয়ে বানিয়েছি।
এতটুকু সরস্বতী মা, উরি বাবা, সরস্বতী মা আটা দিয়ে বানিয়েছে দেখো।
আটা দিয়ে বানিয়েছি যে হাতটা ভেঙে গেছে।
হাতটা ভেঙে গেছে? ও, আর এটা কি?
হাঁস।
এই চলে গেল। ও, হাঁসের পিঠে সরস্বতী।
হ্যাঁ,
বসে পড়ে যাচ্ছে তো, ঠিক করে লাগাও, কেমন ভাবে লাগিয়েছিলে এরকম? ও, হাঁসের পিঠে সরস্বতী মা, দেখেছো কত সুন্দর।
হাত নেই, হাত ভেঙে গেছে, আটা দিয়ে বানিয়ে দেবো।
হাত। আচ্ছা ঠিক আছে, আবার আটা দেবো, তুমি খেয়ে নাও, তারপরে হাতটা দিয়ে হাতটা বানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো এবার খেয়ে নাও, চলো
আমি ফোন দেখতে দেখতে খাবো।
চলো।
দেখলে মাম্মামের কাণ্ড কি যে করে। আমি যখনই আটা মাখি আমার কাছ থেকে একটু একটু করে আটাগুলো নেয়। কখনো বলে সরস্বতী মা বানাচ্ছি, কখনো বলে লক্ষ্মী ঠাকুর বানাচ্ছি, কখনো বলে কালী ঠাকুর বানাচ্ছি। এই করে ঝাঁটা থেকে কাঠিগুলো ভেঙে ভেঙে নিয়ে কি যে করে দেখো অবস্থা।
কুসুম সাং কাশ্যপ কাশ্যপয়ম মাতৃতিম ধন্তরিং সর্ব পাপোলম প্রণতোস্মি দিবাকরম। সিদ্ধয় নমো রাধা গোবিন্দায় নমো।
জয় শ্রীরাম দাদা জয়।
জয় বজরংবলী দাদা জয়।
জয় বজরংবলী দাদা জয়।
যাও এবার ঠাকুর নামও করে আসো।
এরপর স্নান টান করে চলে আসলাম আর নিয়ে নিয়েছি গ্রিন টি। এরপর গ্রিন টিটা খেয়ে নিয়ে লাইভে বসবো। এই কদিন ঠান্ডা পড়েছে বলে মা আর মাথা ধোয় না, ওই যে একটু গরম জল করে দিই, তার মধ্যেই গামছা চুবিয়ে এই গাটা মুছে নেয়, যার জন্য আমার কাজটাও আবার কমে গেছে। এই যে এবার এই সবজিগুলো কাটতে কাটতে লাইভটাও সেরে নিই।
পিড়িটা দেখ, দেখ খেলনাগুলো কি করেছিস, ঘরটার অবস্থা দেখ।
না মাম্মা, আমি ফোন দেখতে দেখতে
দেখ আমার ওখানে জামা কাপড় ভাঁজ করার আছে, দেখ কত সবজি দেখ কেটেছি, আরও সবজি কাটার আছে। এদিকে এই তাড়াতাড়ি খেলনাগুলো গোটাও, ঝটপট চলো খেতে চলো।
দেখলে মামাম ঘরটার কি অবস্থা করেছে, এই করে। যাই হোক, এবার মাকে খেতে দিয়ে আমি আর মামামও খেতে বসে পড়লাম। লাইভে বসার আগেই পাপাকে ঝটঝট করে খেতে দিয়ে তারপরে লাইভে বসেছিলাম, কিন্তু সেটা আর আমার ভিডিওই করা হয়নি, ভুলে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, জরুরি অ্যানাউন্সমেন্টটা করে ভিডিওটা এবার শেষ করি। এবার থেকে সপ্তাহে দুদিন সকাল 9টায় লং ভিডিও আসবে, সোম আর বৃহস্পতিবার লং ভিডিও আসবে, আর বাকি দিন সকাল 9টায় মিনি ভ্লগ আসবে। আর এমনি যেমন দুপুর 2টো আর সন্ধ্যা 6টায় শর্টস আসে সেরকমই আসবে। তোমরা কিন্তু আমার এই bongo vorta চ্যানেলে চোখ রেখো। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।